বৈচিত্র্যময় ভারতবর্ষে জেলাভিত্তিক খাদ্যাভ্যাসেও রয়েছে ভিন্নতা। যেমন বাঁকুড়াবাসীর মননে অনেকাংশ জুড়ে রয়েছে মুড়ি। এই সহজলভ্য খাবারের জন্যই রাঢ়বঙ্গের এই জেলায় বছরের একটি নির্দিষ্ট সময় বসে আস্ত একটা মেলা। ভাবতে অবাক লাগলেও বাঁকুড়াবাসীর মুড়ি প্রেম এমনই। কেঞ্জাকুড়ার দ্বারকেশ্বর নদের পাড়। পৌষ সংক্রান্তি শেষে সঞ্জীবনী মাতার মন্দিরে শুরু হয় নাম সংকীর্তন। চৌঠা মাঘ যা শেষ হয় মুড়ি মেলার মধ্যে দিয়ে। সেদিন যেন পরিপূর্ণতা পায় এই উৎসব। ফাঁকা জায়গায় চতুর্দিকে লোকজন বসেন মুড়ি খেতে। বালির ওপর গামছা, কাগজ কিংবা কাপড় কিছু একটা পেতে ঢালা হয় মুড়ি। দ্বারকেশ্বর নদের বালি খুঁড়ে জল তুলে তা ছেটানো হয় মুড়িতে। সঙ্গে অনুষঙ্গ হিসেবে থাকে চপ, সিঙাড়া, বেগুনি, ঘুগনি থেকে আলুর দম, শশা, টমেটো, এসব জিনিস সাজিয়ে বসেন রসনা তৃপ্তিতে। তারপর চলে জমিয়ে গপ্প আর দেদার মুড়ি খাওয়া। সুখ দুঃখের গল্পের মধ্য দিয়ে পরস্পরের সম্পর্ক গড়ে তুলতে মাধ্যম হিসেবে কাজ করে মুড়ি। কবে থেকে শুরু এই মেলা? নাম সংকীর্তন শেষে হঠাৎ সবাই কেনই বা বসে পড়েন মুড়ি খেতে?
এটা ঐতিহ্য শুরু হয়েছে প্রায় 200 থেকে 2.5 বছর আগে থেকে এই হরিনাম সংকীর্তন শুরু হয়। তখন চতুর্দিকে গ্রামে গঞ্জের মানুষ পায়ে হেঁটে আসতো, যানবাহনের কোনো প্রচলন ছিল না, সেই জন্য গামছায় বা ব্যাগে করে মুড়ি নিয়ে আসতো এবং নদীর চরে মুড়ি ভিজিয়ে খেত এবং চতুর্দিকে বন জঙ্গলে ঘেরা ছিল, সেই জন্য তারা বাড়ি ফিরে যেতে পারতো না এবং সেই জন্য ওরা এই মুড়ি খেয়ে এখানে কেউ রাত্রি থেকেও যেত, আবার কেউ সন্ধ্যা হলে বাড়ি ফিরে যেত। এই রীতি বা এই প্রচলন এখন চলে আসছে এখন পর্যন্ত।
কতদিন ধরে প্রায় আনুমানিক চলছে?
প্রায় আনুমানিক যা শুনতে পাচ্ছি আমরা বা দেখতেও পাচ্ছি প্রায় 200 থেকে 250 বছর হ্যাঁ, এই মাত্র একজন দাদু এসেছিলেন, 85 বছর বয়স, উনি বললেন যে আমি 75 বছর এই মেলায় অংশগ্রহণ করছি এবং আসছি, প্রতিবারেই কিছু দান বা দক্ষিণা করে দিয়ে যান।
ধরে চলছে।
অন্যান্য খাবার ছেড়ে মুড়ি কেন? তার নেপথ্য ভাবনাও শোনা গেল মেলা কমিটির আহ্বায়কের গলায়।
যখন শুরু হয়, যখন হরিনাম সংকীর্তন শুরু হয়, তখন এখানে কোনো দোকান বসতো না এবং দোকানের তো প্রচলনও ছিল না। তখন কি করতো মানুষ, তো থাকতে হবে, সারাদিন তো খেতে হবে। আশ্রম কমিটি থেকে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল না, তাই আগেকার প্রচলন যে মুড়ি সাথে করে নিয়ে যায়, মুড়ি খাবো নদীর জলে ভিজিয়ে এবং সন্ধ্যা অবধি রাত অবধি এখানে থাকবো, মেলা দেখবো, ঘুরবো, হরিনাম শুনবো, তারপরে বাড়ি ফিরে যাব। সেই প্রচলন কিন্তু এখনো অবধি চলে আসছে।
জেলা তথা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এই মুড়ির মেলায় ভিড় জমান অনেকে। জনসমাগমের সংখ্যা শুনলে অবাক হবেন আপনিও।
এবছর আমি যা দেখতে পাচ্ছি 1 থেকে 1.5 লক্ষ মানুষের এখানে উপস্থিত আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন।
কোথা থেকে? বিভিন্ন জেলা থেকে এবং পাশের গ্রাম থেকে এবং বিভিন্ন রাজ্য থেকে ওখানে এসছেন। আজকে এই কেঞ্জাকুড়া অঞ্চলের মানুষ বা আশেপাশের সমস্ত জেলার মানুষের মানে বাড়িতে রান্না হয় না বললেই চলে। মুড়ি হচ্ছে একটা শিল্পের জায়গায় আজকে পৌঁছে গেছে মুড়ি। কারণ আজকে শহরাঞ্চলে মানুষ মুড়ি খায় না, শহরের মানুষ যখন গ্রামে আসে তখন মুড়ি কিনে তারা খায়। এটা একটা গ্রামের একটা ঐতিহ্য, সেই ঐতিহ্য আমরা বজায় রেখেছি এবং আগামী দিনও রাখবো, যাতে এই মেলাটি পশ্চিমবাংলার একটা বৃহৎ মেলায় পরিণত হয়।
মুড়ি মেলার জন্য বছর ভোর অপেক্ষা করে থাকার লোকের সংখ্যাও কম নয়। সেই অনুভূতি ভাগ করে নিলেন তানিয়া।
এসছেন, কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে। আমরা তো প্রত্যেক বছর আসি মুড়ি মেলাতে। আজকের দিনে আজকে তো মনে হয় একদম সকাল সকাল মুড়ি টুড়ি বেঁধে চললাম কেজাকুড়া সঞ্জুরির ঘাট মুড়ি মেলা, আমাদের বাঁকুড়ার বিখ্যাত মুড়ি মেলা।
মানে এই যে মুড়ি মেলা প্রতি বছর আসেন, কি বিশেষত্ব থাকে এই যে পরিবারের সাথে একসাথে বসে মুড়ি খাচ্ছেন?
এটাই মজা, সবাই একসাথে বসে মুড়ি খাবো, এটাই বিশেষত্ব এখানের।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ।
সোশ্যাল মিডিয়ার রমরমায় এখন ভাইরাল বাঁকুড়ার এই মুড়ি মেলা। ভিডিও দেখেই মেলায় এসেছেন মল্লিকা।
এই যে মুড়ি মেলা এসছেন, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এই প্রথমবার এলাম, খুব ভালো লাগছে এখানে এসে। অনেক দেখছি অনেকজন এসছে, অনেক ভিড় হয়েছে। আমরা বাঁকুড়া থেকে এসেছি।
না, আগে নাম শুনেছেন কিন্তু এই প্রথমবার এলেন।
হ্যাঁ, আগে ভিডিও দেখেছি, নাম শুনেছি, কিন্তু আসা হয়নি, এবারে ফার্স্ট টাইম এলাম।
কি দেখলেন এখানে এসে?
এখানে দেখলাম খুব সবাই মুড়ি, তারপর চপ সবাই চলে এসেছে নিয়ে। তারপর এখানে আমরাও এসেছি, মুড়ি এনেছিলাম, চপ, তারপর ধনে পাতা সব নিয়ে এসেছিলাম, দিয়ে মেখে খেয়েছি সবাই মিলে একসাথে। তারপর একটু ঘুরলাম নদীতে, পাথর ওইদিকে পাথর আছে ওইদিকে একটু ঘোরাফেরা করলাম, দেখলাম খুব ভালো লাগছে এসে আমাদের এখানে। ভাবছি প্রতি বছরই আসবো।
এবার প্রতি বছরই আসবেন।
হ্যাঁ।
কর্মব্যস্ততার যুগে ছুটি পাওয়া দুষ্কর, তবে ক্যালেন্ডারের পাতায় রবিবার দেখেই মুড়ি মেলার গন্তব্য ফিক্সড করেছেন চন্দন।
মুড়ি মেলা কি বিশেষত্ব এটা?
বিশেষত্ব মানে সমস্ত মানুষ একসাথে নদীর বালির উপরে গামছা পেতে, চাদর পেতে, সব মুড়ির বিভিন্ন রকম সরঞ্জাম সাজিয়ে, যেমন ধরুন চপ, সিঙ্গাড়া, বেগনি সব ইয়ে করে একসাথে খায়। এটা একটা মানুষের মানুষের মধ্যে একটা মেলবন্ধন, এটা খুব ভালো জিনিস, সমাজের পক্ষে খুব উপকারী।
আপনি কতদিন ধরে দেখছেন এটা?
এটা আমি আজ অনেক দিন ধরেই দেখছি, তবে আমার সব বছর আসা হয় না। এই বছর ছুটি আছে রবিবার বলেই আমি আসতে পেরেছি। আমার পাশেই গ্রামে দেবীপুরে বাড়ি, মোটামুটি এখান থেকে 6 কিলোমিটার দূরে। আমি আমার সব আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে এসেছি। এই এরা সব পাশে বসে আছে, খাচ্ছে।
আপনারা কি এই দিনটার অপেক্ষায় থাকেন?
হ্যাঁ নিশ্চয়ই, এক বছরের জন্য অপেক্ষা করে থাকি কখন মুড়ি মেলা আসবে। সারাদিনের দুঃখ কষ্ট ভুলে একদিনের জন্য খুব আনন্দ পাই।
নামি দামি জায়গা ছেড়ে দ্বারকেশ্বর নদের ধারে বালিতে বসে পরিবার পরিজনের সঙ্গে মুড়ি খাওয়া, পাশাপাশি নির্ভেজাল আড্ডা, শীতের মিঠে রোদ পিঠে দিয়ে এই অকৃত্রিম আনন্দের সাক্ষী হতে পারেন আপনিও। ETV Bharat, Bankura.